الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ووكيلنا وكفيلنا وعوننا ومعيننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها، أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. إن في ذلك لآيات لقوم يتفكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: لو كنت آمر أحد أن يسجد لأحد لأمرت النساء أن يسجدن لأزواجهن بما جعل الله لهم عليهن من حق، أو كما قال عليه الصلاة والسلام.
6টা 45 শেষের আজান।
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم، سلام يا
حبيب الله
عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا
حبيب الله عليكم.
আয় হাজারা জিবরাইল اندر بشر، بہر حق سوئے غریباں ایک نظر۔ صلاة یا رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ علیکم، صلاة یا رسول اللہ علیکم، سلام یا
حبیب اللہ علیکم۔
صل علی حبیب خدا، صل علی محمد، صل علی حبیب خدا، صل علی محمد۔ মানব বেশে ফুটল রে ফুল নজিরবিহীন। মানব বেশে ফুটল রে ফুল নজিরবিহীন। ফুলের আশে দেশে দেশে ঘুরি দীনহীন। صل علی حبیب خدا، صل علی محمد، صل علی حبیب خدا، صل علی محمد۔ আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলীন, আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলীন, সে নামে মরিতে ডাকি আমিন আমিন। صل علی حبیب خدا، صل علی محمد، صل علی حبیب خدا، صل علی
محمد۔
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাইকোট মধ্যপাড়া কাজীবাড়ি ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাতের কামনায় জিকরে কারবালার মাহফিলে আসা বসার তৌফিকটুকু আল্লাহ দিয়েছেন। সেই শুকরিয়া হিসাবে জবান খুলে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, এই জিকরে কারবালা মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার মহান মুর্শিদ মুফতি নাজরুল আমিন রেজভী হানাফি সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলা সহ দিগার ওলামায়ে কেরাম, সম্মানিত সামিইনে কেরাম, পর্দানশীন মা ও বোনেরা, সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেহেতু সময়ের বিষয়ে একটু সংকীর্ণতা আছে, এই জন্য বিভিন্ন ভূমিকায় না যেয়ে সরাসরি কোরআন ও হাদিস থেকে আল্লাহ তাআলা যেন দু চারটি কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আমরা বর্তমানে ওয়াজ ও মাহফিলের মধ্যে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা শুনে থাকি। তো আজকের যে বিষয়ের উপর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই বিষয়টা হলো স্বামী স্ত্রীর বিষয়ে আলোচনা। স্বামী স্ত্রীর বিষয়ে আলোচনার বিষয়ে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং লক্ষ লক্ষ হাদিসে মোবারকা থেকে ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা এই বিষয়ের উপরে আলোচনা করার তৌফিক দান করেন। আবারও বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করেছেন দুইটা ভাগে। মানুষ সৃষ্টি করেছেন দুইটা শ্রেণীতে বিভক্ত করেছেন। একটা শ্রেণী হলো নারী, আর একটা শ্রেণী হলো পুরুষ। নারী এবং পুরুষ, এই দুইটা শ্রেণী হলো মানব জাতি। এই দুই শ্রেণীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা সম্পর্ক সৃষ্টি করেছেন। এই মানব জাতির মধ্যে প্রথম সম্পর্ক যেটা সৃষ্টি করেছেন সেটা হইল স্বামী স্ত্রী। আল্লাহ নিজেই বলেন, "ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা।" এই নারী এবং পুরুষের মধ্যে যে বন্ধনটা আমি সৃষ্টি করেছি বিবাহর মাধ্যমে, স্বামী স্ত্রী, এই স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি মহাব্বত আমি আল্লাহ তাদের হৃদয়ে ঢেলে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে প্রথম সম্পর্ক হইল স্বামী স্ত্রী। মা বাবার সম্পর্কটা পরে আসছে, কারণ আল্লাহ সর্বপ্রথম বাবা আদমকে জমিনে সৃষ্টি করেছেন। কোথায়? জমিনে সৃষ্টি করছেন। জমিনে, এই পৃথিবীর এই মাটির জমিনের মধ্যে বাবা আদমকে সৃষ্টি করেছেন মাটির দ্বারা।
আর যে নারী জাতির প্রধান যিনি, মানব পুরুষ জাতির প্রধান হলো বাবা আদম, আর নারী জাতির প্রধান হলো মা হাওয়া। মা হাওয়াকে, কথা বলো না, তোমরা কথা বলো না। নারী জাতির প্রধান হলো মা হাওয়া, আর পুরুষ জাতির প্রধান হলো বাবা আদম। বাবা আদম হলো পুরুষ জাতির প্রধান, যাকে সৃষ্টি করা হয়েছে এই পৃথিবীর মাটির মধ্যে, এই জমিনের মধ্যে যাকে সৃষ্টি করা হয়েছে। যার কারণে পুরুষ জাতি যত মাটির দ্বারা সৃষ্টি হয়েছে, এই জমিনের মধ্যে, মাটির মধ্যে, এই মাটির জমিনের মধ্যে, যার কারণে পুরুষ জাতির সর্বপ্রথম পেশাটা হইল কৃষিকাজ। পুরুষের প্রধান প্রিয় কাজ কোনটা? কৃষিকাজ। পুরুষদের প্রিয় কাজ কি? কৃষিকাজ। মাটির মধ্যে তাদের কাজ করা, মাঠে ময়দানে কাজ করা হলো তাদের পছন্দনীয় কাজ। আর নারী জাতির প্রধান যিনি মা হাওয়া, ওনাকে সৃষ্টি করা হয়েছে জান্নাতে। কোথায়? তাহলে পুরুষের সৃষ্টি হলো জমিনে, নারীর সৃষ্টি হলো জান্নাতে। যে জমিন থেকে জান্নাতের দাম বেশি না কম? দাম বেশি। জমিনে সুখ আছে, দুঃখ আছে, অসুখ আছে, বিসুখ আছে, অভাব আছে, অনটন আছে, ভালো আছে, মন্দ আছে, সবকিছু আছে দুনিয়ার মধ্যে। কিন্তু জান্নাতে সুখ আর সুখ, ওইখানে দুঃখ বলতে কিছু নাই। তো যেই নারী আমাদের আম্মা হাওয়া, ওনাকে সৃষ্টি করা হয়েছে জান্নাতে, বাবা আদমের বাম পাজরের, এই বুকের দিকের বাম পাজরের হাড় থেকে, বাঁকা হাড় থেকে মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। কোথায়? জান্নাতে। মা হাওয়া জান্নাতে জন্ম হয়েই, সৃষ্টি হয়েই উনি জান্নাতের বিভিন্ন নাজ নেয়ামত দেখেছেন। উনি জান্নাতের ফল দেখছেন, দুনিয়ার ফলের মতো না। জান্নাতের ফল হইল স্বর্ণের, রূপা, অনেক দামি দামি ফল। জান্নাতের আসবাব, ফার্নিচারগুলা সব স্বর্ণের। জান্নাতের পোশাক হলো স্বর্ণের। অনেক দামি দামি জিনিসের দ্বারা জান্নাতের আসবাবপত্র, পোশাক, জান্নাতের বিল্ডিং, সবকিছু দামি। জমিনে তার তুলনা দেওয়ার মতো জমিনে এমন কোনো জিনিস না জান্নাতের একটা ইটের টুকরার সাথে তুলনা করা যাবে। জমিনে যত বড় দামি দামি পদার্থ থাকুক না কেন, জান্নাতের জিনিসপত্রের একটা কণা সমানও দাম নাই এই দুনিয়ার জিনিসপত্রের।
তো মা হাওয়া জান্নাতে জন্ম হইছেন, জান্নাত হয়ে উনি ভোগ বিলাস দেখছেন। এই জন্য নারীরা ভোগ বিলাস প্রিয়। নারীরা এই জন্য কি জন্য? এদের জন্মই তো জান্নাতে, জান্নাতে ওদের ভোগ বিলাসী অবস্থায় জন্ম হয়েছে, যার কারণে ওরা ভোগ বিলাসটা বেশি পছন্দ করে। কিন্তু এই মাটির, এই জমিনের আদম, জমিনের সৃষ্টি করা মানব মানুষ, পুরুষ জাতি, জান্নাতে সৃষ্টি হওয়া নারী জাতি, ওনাদের অবস্থাটা না বোঝার কারণে ওনাদের সৃষ্টি কোথায় হয়েছে, ওনারা যে কতটুকু ভোগ বিলাসী, ওনারা যে কতটুকু আবেগময়, ওনাদের খাবার দাবার, ওনাদের সব কিছু জমিনের থেকে অনেক পরিবর্তনশীল অবস্থায় জান্নাতের মধ্যে তারা এগুলো পেয়েছে। যার কারণে নারীদেরকে বুঝতে হবে, নারীদের ভোগ বিলাসের প্রতি রাগ করা যাবে না। পুরুষরা বুঝতে হবে যে নারীর জন্ম তো জান্নাতে, যার কারণে তারা নতুন নতুন পোশাকটা পছন্দ করে। পুরুষ পুরাতন পোশাক গাও দিতে তার সমস্যা হয় না, কিন্তু নারী পুরাতন পোশাক গাও দিতে আনইজি লাগে। কারণ হলো, কারণ তারা জান্নাতে তাদের জন্ম হয়েছে, তাদের মূল যিনি মা হাওয়া, ওনার জন্ম জান্নাতে, যার কারণে ওনারা ভোগ বিলাস প্রিয়। নতুন পোশাক, নতুন খাবার, নতুন কিছু দেখলে তাদের কি লাগে? খুব ভালো লাগে, আনন্দ লাগে। যে কথা বলতেছিলাম, রাব্বে কারীম আমাদেরকে কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, "ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা।" আল্লাহ তাআলার অনেক নিদর্শন আছে। কাবা শরীফ আল্লাহর নিদর্শন, সাফা মারওয়া পাহাড় হলো আল্লাহর নিদর্শন, চন্দ্র সূর্য আল্লাহর নিদর্শন, দিন রাত আল্লাহর নিদর্শন, আল্লাহর সৃষ্টি জগতে যত কিছু আছে সবকিছু আল্লাহর নিদর্শন। আল্লাহ বান্দাকে ডেকে বলতে, "ও আমার বান্দারা, আমার যত নিদর্শন দুনিয়ার মধ্যে আছে, এর মধ্যে এটাও একটা নিদর্শন যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। তোমাদের প্রত্যেকটা স্বামীর বাম পাঁজরের হাড় থেকে তার স্ত্রীকে পয়দা করা হয়েছে। বুকের হাড়গুলা বাঁকা থাকে, বুকের বাম দিকের একটা